অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? এখানে উত্তর হবে পিঁপড়ে। কোন মাছ মানুষের রক্ত চুষে খায়? ভ্যাম্পায়ার মাছ মানুষের রক্ত চুষে খায়। আচ্ছা বলুন তো, সুন্দরবনের অপর নাম কি? সুন্দরবনের অপর নাম হলো বাদাবন। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন মাটিকে স্থানান্তরিত মাটি বলা হয়? পলিমাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম হলো মণিকর্ণিকা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন প্রাণী একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়? আফ্রিকার সিটকা মাছি একটানা 17 বছর ঘুমিয়ে কাটায়। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো স্পুটনিক 1। ভারত থেকে কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? ভারত থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা। মানুষ ছাড়া আর কোন প্রাণী ভিডিও গেম খেলতে পারে? পোষা শিম্পাঞ্জি ভিডিও গেম খেলতে পারে। কোন দেশকে ছোট পাঞ্জাব বলা হয়? কানাডা দেশকে বলা হয় ছোট পাঞ্জাব। কোন দেশে প্রথম ট্রেন চলেছিল?
সঠিক উত্তর ইংল্যান্ডে। সোনার লঙ্কা প্রথম কোন দেবতার জন্য তৈরি করা হয়েছিল? সোনার লঙ্কা তৈরি করা হয়েছিল মহাদেবের জন্য। রামায়ণ কোন দেশের রাষ্ট্রীয় বই? রামায়ণ থাইল্যান্ডের রাষ্ট্রীয় বই। আচ্ছা বলুন তো, কোন প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে? প্রাণীটার নাম হলো ক্যাঙ্গারু। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল সারাদিনে 18 ঘন্টা ঘুমায়। মিনি হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়? মিনি হেলিকপ্টার বলা হয় হামিংবার্ডকে। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? ভারতের কোথায় সবথেকে বেশি রাবার উৎপাদিত হয়? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি রাবার উৎপাদিত হয়। ফ্রিজ কোন গ্যাসের কারণে ঠান্ডা থাকে? সঠিক উত্তর অ্যামোনিয়া। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাবার খাওয়া হয়? সঠিক উত্তর রাজস্থানে। আচ্ছা বলুন তো, পেপসি কোন দেশের কোম্পানি? পেপসি হলো আমেরিকান কোম্পানি। আমাদের মাথায় মোট কতগুলি হাড় থাকে? আমাদের মাথায় মোট 22টি হাড় আছে। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বাড়ে?
সঠিক উত্তর পালং শাক। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি কোন ফলের গাছ আছে? পশ্চিমবঙ্গে ফলের মধ্যে সবথেকে বেশি গাছ আছে আম গাছ। কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? জার্মানি দেশেতে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না। আইপিএলে সবথেকে বেশি উইকেট কে নিয়েছে? আইপিএলে সবথেকে বেশি উইকেট নিয়েছে চাহাল। আইপিএলে সবথেকে বেশি চার কে মেরেছে? আইপিএলে সবথেকে বেশি চার মেরেছে শিখর ধাওয়ান। ভারতের লৌহ পুরুষ কাকে বলা হয়? ভারতের লৌহ পুরুষ বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। আইপিএলে সবথেকে বেশি সিক্স কে মেরেছে? আইপিএলে সবথেকে বেশি সিক্স মেরেছে ক্রিস গেইল, 357টি। পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? আইসল্যান্ড দেশে কোনো সেনাবাহিনী নেই। ভারতে প্রথম 100 টাকার নোট কত সালে চালু হয়? ভারতে প্রথম 100 টাকার নোট চালু হয় 1934 সালে। পৃথিবীর মোট কতগুলি দেশে ফেসবুক নিষিদ্ধ? পৃথিবীর মোট 7টি দেশে ফেসবুক নিষিদ্ধ। পুরো ভারতে কোন ফলের গাছ সবথেকে বেশি আছে? পুরো ভারতে ফলের মধ্যে আম গাছ সবথেকে বেশি আছে। আচ্ছা বলুন তো, কোন দেশেতে সাপ নেই?
নিউজিল্যান্ড দেশে কোনো সাপ নেই। 2000 টাকার নোট কত সালে বন্ধ হয়েছিল? 2000 টাকার নোট বন্ধ হয় 2023 সালে। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশেতে ফেসবুক নিষিদ্ধ। চীন দেশেতে ফেসবুক নিষিদ্ধ। 1000 টাকার নোট কত সালে চালু হয়? 1000 টাকার নোট চালু হয় ব্রিটিশ আমলে 1938 সালে। আচ্ছা বলুন তো, কোন দেশেতে কোনো মশা নেই? আইসল্যান্ড দেশে কোনো মশা নেই। কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরবে কোনো নদী নেই। 2000 টাকার নোট কত সালে চালু হয়? 2000 টাকার নোট চালু হয় 2016 সালে।